Rangpur রাইডার্সের হেড কোচ Mickey Arthur এবং ওপেনার সৌম্য সরকারের মধ্যে চলছে জরুরি এবং সিরিয়াস কথোপকথন। বিপিএলে উঠতে থাকা দল টানা দুই ম্যাচ হেরেছে দুর্বার রাজশাহীর বিপক্ষে। হঠাৎ হোঁচট খাওয়া রংপুরকে জয়ের ধারায় ফেরাতে মিকি আর্থারের আস্থা সৌম্য সরকারের উপরেই। তাই তো গতানুগতিক কোনো অনুশীলন নয়, সৌম্যকে দিলেন বিশেষ অনুশীলনের টোটকা। মঙ্গলবার মিরপুরের একাডেমি মাঠে দেখা মিলেছে সৌম্যর বিশেষ অনুশীলনের। কোচের দেয়া প্ল্যানেই অনুশীলন শুরু সৌম্যর। ব্যাট হাতে করেছেন নতুন ড্রিল। বিদ্যুৎ গতিতে একের পর এক বল ছুটে আসছে তার দিকে। প্রতিটা বলেই পুল করছেন সৌম্য, থেমে থেমে নয়, এক নাগারে একই শট খেলে চলেছেন তিনি। নতুন ড্রিলে বেশ মজা পেয়েছেন রংপুরের এই ওপেনার। মুখের হাসিই দিচ্ছে সেই প্রমাণ। টানা পুল করতে করতে শেষ দিকে নিজের পছন্দের একটা পেরিস্কোপও করলেন সৌম্য সরকার।
কেউ না বুঝলেও আমরা আপনার প্রয়োজন বুঝি, আর তাই তো অত্যাধুনিক ফিচার সম্বলিত বিভিন্ন সাইজ আর কালারের আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
শুধু লেগ সাইডেই নয়, অফ সাইডেও লফটেড কাট শট অনুশীলন করেছেন রংপুরের ওপেনার। এখন প্রশ্ন হতে পারে, নতুন এই নকিং পদ্ধতি কি উপকারে আসবে সৌম্যর? ক্রিকেট খেলা একজন ক্রিকেটারের মাসেল মেমোরি খুবই গুরুত্বপূর্ণ ব্যাপার। বলে ঠিকঠাক টাইমিং এবং শট খেলার আত্মবিশ্বাস বাড়ায় মাসেল মেমোরি। ব্যাপারটা অনেকটাই মেশিনের মতো, একই কাজ একইভাবে টানা সময় ধরে করে যাওয়া। ম্যাচে এমন শট খেলার বল পেলে যেন ঠিক মেশিনের মতোই চলে সৌম্যর ব্যাট। তাই তো Mickey Arthur বেছে নিয়েছেন এমন পন্থা। আরও একটা ব্যাপারে নজর দেওয়া যাক, সৌম্য বেশিরভাগ শটই খেলেছেন লফটেড, অর্থাৎ পাওয়ার প্লের ফিল্ড সেট আপ মাথায় রেখে চলছে পরিকল্পনা। কাট এবং পুল শট অনুশীলনের পর শক্ত পিচে ভারী বলে চলেছে সৌম্যর স্ট্রেট ড্রাইভ প্র্যাকটিস। রংপুরকে জয়ের ধারায় ফেরাতে যেন সৌম্যকে রীতিমতো মেশিনে পরিণত করতে চাইছেন Mickey Arthur. ইনজুরি কাটিয়ে ফেরার ম্যাচে রাজশাহীর বিপক্ষে মাত্র আট রান করলেও প্রুভেন সৌম্যর উপর ভরসা রাখবে টিম ম্যানেজমেন্ট। কেননা বাকি ম্যাচগুলো জিতে ফাইনালে যাওয়া এবং ফাইনাল জিতে আরও একটা শিরোপা ঘরে তুলতে সৌম্য হতে পারে রাইডার্সদের মূল হাতিয়ার। তাই তো বিপিএলের শেষ ভাগে এসে রংপুরের মূল হাতিয়ারে শান দিচ্ছেন Mickey Arthur. অনুশীলনে সৌম্যর উপর বাড়তি মনোযোগ দিচ্ছে সেই প্রমাণ। Kawsar Shanto, Cricfrenzy.
আমার ফেস দেখে নেন ভাই, জায়গা সবসময়।
তাড়াহুড়ায় কি নেবো কিছু পাওয়া যাবে না, আর করতে ভাই। পিছন থেকে কিভাবে নেবো পরে? হয়তো মাথার জন্য নেওয়া যাবে না।